আসসালামু আলাইকুম। তো আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে অনেকবার আমি একটা কমেন্ট দেখতে পাইছি, প্লাস হইছে আমার পরিচিত যারা জাপানে স্টে করতেছে এখন স্টুডেন্ট অবস্থায়, অনেকে আমার কাছে জিজ্ঞেস করছে যে ভাইয়া আমি স্টুডেন্ট ভিসায় অমুক সালে ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট হিসাবে জাপানে আসছি, আমি এখানে এখন আপাতত ল্যাঙ্গুয়েজ শিখতেছি ল্যাঙ্গুয়েজ স্কুলে। তো আমার কোশ্চেন হচ্ছে আপনার কাছে যে আমি জাপানে এই ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করার পরে আমি কোন সাবজেক্টে পড়াশোনা করব? আমি আমাকে একটু বলেন যে কোন সাবজেক্টে পড়াশোনা করলে আমার জাপানে ক্যারিয়ারটা ভালো হবে। তো আমি ভাবলাম এই বিষয়টা নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে। হুম, আমি এখন হচ্ছে যে আমার বসবাসরত এলাকায় একটু হাঁটতেছিলাম বিকালে। এখন দেখেন ওই যে আকাশে ডুবো ডুবো একটা ভাব সূর্য, ওই যে আকাশ ডুবে যাচ্ছে, সরি সূর্য ডুবে ডুবে যাচ্ছে, আকাশ দেখেন অন্ধকার হয়ে আসতেছে চারোদিকে। তো এই মুহূর্তে ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও বানাই এই এই বিষয়ে, যদি আপনাদের উপকারে আসতে পারি এটা সার্থকতা হবে। তো প্রথমে এইটা বলি যে আপনি জাপানে আসছেন, আপনার বাংলাদেশ থেকে আপনার একটা আপনার একটা ড্রিম ছিল, আপনি কি করতে পছন্দ করেন, আপনি কোন সাবজেক্টে বেশি ভালো পারেন। এমন থাকে না যে অনেকে রেজাল্ট অনেক বেশি ভালো না, কিন্তু নির্দিষ্ট একটা সাবজেক্টে সে ভালো করে। যেমন কেউ অঙ্কে ভালো, আবার কেউ ইংরেজিতে ভালো, কেউ হুম কেউ ইতিহাসে ভালো, কেউ অনেক অন্য কিছুতে ভালো। হ্যাঁ, তো এইটা আসলে আমার মনে হয় কি জানেন, আপনার উপর ডিপেন্ড করে আপনার আসলে কোনটা পছন্দ। আপনার ওইভাবেই ডিসিশন নেওয়া উচিত যে আপনি আপনি এই সাবজেক্টে আপনি ভালো পারেন, আপনার ওই সাবজেক্টটা নিয়ে আপনার ক্যারিয়ার করা উচিত। হ্যাঁ, এটা করলে কি হবে, আপনার জন্য সহজ হবে যে আপনি এই সাবজেক্টটা ভালো পারেন, ভালো পারেন দেখেই কিন্তু আপনার এই সাবজেক্টটাতে আপনি ভালো মার্ক তুলতে পারছেন পারেন সব সময়, তাই না? আর দেখেন জাপানের কথা যদি বলি, জাপানে মনে করেন হুম জাপানে মনে করেন যে বেশ কিছু সাবজেক্ট আছে ডিমান্ডেবল। হুম যেমন প্রথমে আমি যদি বলি এখন অটোমোবাইল আছে, হুম এরপরে জাপানে IT আছে, হুম এরপরে হচ্ছে যে বর্তমানে নার্সিং কেয়ার গিভার আছে, ঠিক আছে। তো আপনি যদি আপনি যদি হচ্ছে যে জাপানে অটোমোবাইলে পড়তে পারেন, আপনার একটা ভালো ক্যারিয়ার আছে, আপনি একসাথে পাঁচ বছরের ভিসা পাইতে পারেন। হ্যাঁ, আপনি সেম আপনি যদি আইটিতে পড়াশোনা করেন, হুম, আপনি IT related একটা ভালো ক্যারিয়ার করতে পারবেন জাপানে। হুম, এরপরে আপনি যদি হচ্ছে যে বিজনেস বা হচ্ছে যে বিজনেস রিলেটেড কোনো সাবজেক্টে পড়াশোনা করেন, আপনি অনেক মানে কোম্পানিতে জব করতে পারবেন, যে এখানে হচ্ছে যে কাস্টমার হ্যান্ডেলিং, তারপরে মার্কেটিং সাইডে, হ্যাঁ, এরপরে নতুন সাবজেক্ট আছে হচ্ছে এআই, ঠিক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, হ্যাঁ, এইখানে আপনি যদি ক্যারিয়ার করতে পারেন, এটা বর্তমানে হচ্ছে যে একটা ডিমান্ডেবল সাবজেক্ট। হুম, সো আমি বলবো যে আপনার পছন্দ কোনটা, তাই না, এটা আপনার ডিসিশনটা নিতে হবে। যে আপনার যদি পছন্দ হয় ভাত, ভাতের সাথে চিংড়ি মাছ, আমি আপনাকে ইলিশ মাছ বললে তো আপনার আমারটা শুনে আপনি ইলিশ মাছটা মানে ইয়া করবেন না, খাওয়া উচিত না আপনার। আপনার পছন্দ চিংড়ি, সো সেক্ষেত্রে আপনার চিংড়িটাই খাওয়া উচিত। হ্যাঁ, তা আমি পার্সোনালি যেহেতু অটোমোবাইলে পড়ছি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো টাকা স্যালারি পাই আপনাদের দোয়ায়। হুম, আর শুধু জব না, এটা আমার পছন্দ ছিল, এটা আমার একটা ড্রিম সাবজেক্ট যেখানে আমি আপাতত পড়াশোনা করছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। গাড়ি অটোমোবাইল সেক্টরের হেভি সাইজ নিয়ে কাজ করতেছি। হুম, দেখেন সন্ধ্যা নেমে গেছে অলরেডি। হ্যাঁ, সবার বাসায় হচ্ছে আলো জ্বলতেছে, দেখছেন সবার বাসায় আলো জ্বলতেছে। আমি একটু হাঁটাহাঁটি করতেছি। আজকে হচ্ছে রবিবার, রবিবারের সন্ধ্যা, সন্ধ্যার টোকিও এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আপনি যারা ভিডিওটা বাংলাদেশ থেকে দেখতেছেন তাদেরকে এটা বলবো যে আপনার বাংলাদেশ থেকেই ফিক্সড করা উচিত যে আপনি বিদেশে গিয়ে কোন সাবজেক্টে পড়াশোনা করবেন। বিশেষ করে জাপানে, জার্মানে, যেমন হচ্ছে যে যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন বা ইউএসএতে হচ্ছে ইএসএল প্রোগ্রামে যান, ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সে, ইংলিশ কোর্সে যান, যাওয়ার পরে হচ্ছে যে এটা কোর্সটা শেষ হওয়ার পরে আপনার মেইন সাবজেক্টে ফোকাস করতে হয়, ভর্তি হইতে হয় কলেজে বা ইউনিভার্সিটিতে। হুম, তবে আমি বলবো যে আপনি জাপানে যেমন টপ তিনটা চারটা সাবজেক্ট আছে, অটোমোবাইল, IT, হুম, আর হচ্ছে নার্সিংয়ের কেয়ার গিভার, এটা হিউজ পরিমাণ লোক লাগবে এই সেক্টরগুলোতে জাপানে, হিউজ হিউজ লোক লাগবে। সো আপনি যদি এইদিকে ক্যারিয়ার করতে পারেন, হুম, সো আপনি আপনার একটা ডিমান্ডেবল ক্যারিয়ার অপেক্ষা করতেছি ইনশাল্লাহ। হুম, তো ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, আর বাড়াবো না, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবা, আর অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুকটা ফলো করে দিবা। তো দেখা হচ্ছে আবার, আল্লাহ হাফিজ।